এবার নিজের জন্যেই ভাবো প্রিয়, অন্যের জন্য নয়। নিজের শর্তে নিজের জন্যই বাঁচো। যারা তোমার খুশিতে খুশি হয় না, যারা তোমাকে মন থেকে বোঝার চেষ্টাটাই করে না, তাদের কথায় ভাবনায় কেন মন খারাপ করো? নিজের ভালো লাগাগুলো এবার ভাবা শুরু করো। জীবন তো একটাই, তাকে তোমার মনের মতন করে সাজাও। এই মুহূর্ত থেকে নিজের খুশিটাকেও গুরুত্ব দাও। নিজের খুশির দায়িত্ব নিজেই নাও। তুমি যে অনেকটাই মূল্যবান প্রিয়।